Mandab এ বহুত ধ্বংসাবশেষ আছে, ঐতিহাসিক ধ্বংসাবশেষ। কোথায় কোথায় কি রয়েছে কে জানে।
पेड़ पेड़ इमली का
এটা হচ্ছে জঙ্গলি তেঁতুল গাছ, এখানে এই তেঁতুল খায়।
ये नहीं।
আমরাও কিনে খেয়েছি, খাট্টা খাট্টা কাগজ কাগজ মতো খেতে। এগুলো এখন সরকার সংরক্ষণ করেছে। হ্যাঁ, বহুত বড় হয়। হ্যাঁ হ্যাঁ,
मस्त पानी
खाने को है क्या कोई खाने
গাছের ডালা হনুমান।
यार बाबा मैंने खाए बिस्किट खाएंगे क्या? खाते बिस्किट?
देना।
मामा मामा
बिस्कुट तो बच्चे हैं छोटे छोटे।
এখন গম্বুজের মতো ভেঙে পড়ে রয়েছে তিনটে টুকরো। কি ছিল কিছুই জানা যায় না। প্রচুর আছে, ওই পেছনে ভাঙা অংশ। কি ছিল ঈশ্বর, এর ভেতরেও আছে অনেকটা। সকালবেলার দৃশ্য দারুণ। দেখো ये बोटिंग भी हो रहा है, এরা মাছ ধরে, জাল রয়েছে।
প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। রানী রূপমতী মহল চলে এসেছি। এদিকে মহল, এদিকে রেবাকুন। রেবাকুন। কৃষ্ণা,
और जितने सब था।
এই হচ্ছে রেবাকুন। কোথা দিয়ে এসছে কেউ জানে না, পাহাড়ের ওপরে। রানী রূপমতির তপস্যার বলে মা নর্মদা এখানে প্রকট হয়েছেন। দাদা গুরুজি রয়েছে। রেবাকুন। নমামি দেবী নর্মদে তদীয়, নমামি দেবী নর্মদে তদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। এখানে গুপ্তভাবে মা নর্মদা প্রকটিত হয়েছে। রানী রূপমতি এখান থেকে অনেক কষ্ট করে বহু দূরে নর্মদায় স্নান করতে যেত রেগুলার।
তো মার কাছে প্রার্থনা করেছে, মা এত দূর রোজ যেতে হয় মহল থেকে বেরিয়ে। মা তখন বলেছে, ঠিক আছে, তোর ওখানেই আমি প্রকট হয়ে যাব। তখন রানী রূপমতি তার পিতাকে দিয়ে এখানে কুণ্ড স্থাপিত করে, আর মা নর্মদা এখানে প্রকট হয়ে যায়। নর্মদার জলে যা শিবলিঙ্গ যা কিছু পাওয়া যায়, ক্রিস্টাল শিবলিঙ্গ যা কিছু পাওয়া যায়, এখানেও সেগুলো সবই কিছু পাওয়া যায় এই জলে। কোথা থেকে এসছে, কিভাবে এসছে, কারোর কিছু জানা নেই। নর্মদে হ্যাঁ, এই হচ্ছে রেবাকুণ্ড। নর্মদে। আর এই পেছনে হচ্ছে রানী রূপমতি মহল, বিশাল বড়। এই নিচে এসছি, এই হচ্ছে রেবাকুণ্ড। ওই ওপরে ছিলাম, ওখান থেকে নিচে এসছি। শ্রদ্ধালুরা এখানে পুজো করছে। এখান থেকে এবার আস্তে আস্তে বেরোবো। অদ্ভুত স্থাপত্য।
हाँ? मैया घर वो लौलाई रानी की है रे वाह रूपवती।
নর্মদে হর। এই হচ্ছে রানী রূপমতি মহল। দেখা যাক কতটা কি দেখা যায়। প্রচুর ভেঙে গেছে। এই মহল থেকে ডাইরেক্ট রেবাকুণ্ড দেখা যায়।
आण आण तुझा घेतो मी दुसरी।
সে মহলের রূপমতি মহল যাওয়ার রাস্তা।
দেওয়াল, দেখি আগে কি আছে, কি দেখতে পাই দেখি। নর্মদে। এই মহলকে কেন্দ্র করে এখানে একটা বিজনেস করার মতো জায়গাও তৈরি হয়েছে, প্রচুর দর্শনার্থীও আসে, পরিক্রমাবাসীও আসে, পুরো মার্কেট হয়ে গেছে এখানে একটা। সকালে লাগে, সন্ধ্যাবেলা উঠে যায়। এখান থেকে এই অবধি দেখা যাচ্ছে, দেখি এগিয়ে গিয়ে দেখি কি আছে।